নমস্কার, কেমন আছেন সবাই? কেয়ার সংসারের একটি ব্লগে আপনাদের স্বাগত জানাই। মাসির বাড়িতে এসেছি প্রায় চার থেকে পাঁচ দিন হয়ে গেছে, তাই আজকে ভাবলাম একটু আরেকটা জায়গায় ঘুরে দেখা যাক। এখানে আমি এর আগেও গেছি, কিন্তু আমি যতবারই যাই আমাদের ততবারই ভালো লাগে এই জায়গাটা, তাই আজকে আরেকবার যাব। কোথায় যাব আমার সাথে থাকুন, নিশ্চয়ই দেখাবো। আজকে যাব ইতিহাসের পাতাকে আবার দেখতে, ইলোরা অজন্তা। আমরা ইতিহাসে সবাই পড়েছি ইলোরা অজন্তার কথা। তো গাড়িতে তো উঠে পড়েছি, আমি, আমার হাজব্যান্ড, আমার মেসো আর আমার এক ভাই, আমরা যাচ্ছি আজকে ইলোরাতে। তার আগে আরেকটা জায়গায় যাব এক বোনকে নিতে। দূরে ওই যে পাহাড়টা দেখতে পাচ্ছেন, ওটাই হচ্ছে ইলোরার পাহাড়। ওই পাহাড়ের মধ্যেই ইলোরার গুহাগুলো অবস্থিত। ইতিহাসের পাতায় যেটুকু পড়েছিলাম যে একটি পাহাড়কে কেটে অনেকগুলো গুহা এবং রাজপ্রাসাদ বানানো হয়েছিল। আমি এর আগে পাঁচ বছর আগে যখন গেছিলাম তখন বেশ ভালোই ছিল। তার আগে এসেছি হনুমানজির মন্দিরে। এই মন্দিরটা এখানে বেশ জাগ্রত, কিন্তু মন্দিরের ভেতরে যেহেতু ভিডিও অ্যালাউ নেই তাই ভিডিও করতে পারিনি। মন্দির থেকে বেরিয়ে এবার খেতে চলে গেছিলাম। মারাঠি থালি অর্ডার করেছিলাম আজকে, আমার ভীষণ পছন্দের একটি খাবার। কিন্তু এত খাবার ছিল, তাও আমাদের বিল এসছে কিন্তু ভীষণ কম, মাত্র তেরোশো টাকা পাঁচজনের খাবারের। তো খাবারগুলো অসাধারণ ছিল। খাবার খেয়ে তারপরে চলে গেছিলাম ইলোরাতে। কিন্তু গিয়ে ভেবেছিলাম আজকে দেখা হবে কি হবে না বুঝতে পারছিলাম না। ওই যে দূরের লাইনটা, ভীষণ বড় লাইন ছিল আজকে ইলোরায়, তাই অনেক দোনমনো করে টিকিট কেটেছিলাম। টিকিট কেটে ঢুকে পড়লাম। ঢুকে সেই মেট্রোর ফিলিংস, পুরোনো দিনের মেট্রো এইভাবেই তো ঢুকতে হতো কলকাতায়, তাই এইভাবে দিয়ে আমরা ঢুকলাম।
ইলোরার গেটের থেকে ঢোকার পরে এখান থেকে অনেকটা বেশ হেঁটে যেতে হবে আমাদের।
খাওয়ার পরে পাহাড়ে উঠতে গেলে সবারই কিছু কষ্ট হয়, আমার তো হয়ই। তো ইলোরার ওই দূরটায় যে মানে যেতে গিয়ে বেশ অনেকটা হেঁটে আমাদের যেতে হচ্ছিল। আমি আগেই বলেছিলাম আমি যতবার আসি ততবার আমার ভালো লাগে। এটা নিয়ে আমার সেকেন্ড টাইম ভিজিট ইলোরা। মনে হয় যেন ইতিহাসকে ভীষণ কাছ থেকে দেখতে পাই। আর ইতিহাসকে ঘাঁটার বা পড়ার স্বভাব আমার ছোটোর থেকেই, যেহেতু আমার সাবজেক্টও ছিল। তো এখানে বেশ অনেক স্কুলের বাচ্চাদের প্রায় দিনই নিয়ে আসা হয় ইলোরা ভিজিটের জন্য।
প্রতিটি দেয়াল যখন দেখছিলাম তাদের স্পর্শ করে আমার ঠিক গায়ে কাটা দিচ্ছিল, কারণ ঠিক এই সময় এদেরকে এইভাবে নিখুঁতভাবে বানানো হয়েছিল। আজকে এত বছর হয়ে গেছে, তাও প্রত্যেকটি জিনিস কি সুন্দর স্পষ্ট বোঝা যাচ্ছে।
বোধহয় প্রাচীনকালে এখানটায় যজ্ঞর কিছু ব্যবস্থা ছিল যেটা হতো।
আস্তে আস্তে অনেকগুলো কেভই আমরা দেখছিলাম। এখানে একটা অদ্ভুত জিনিস আমি দেখেছি যে অনেকগুলো কেভের ভেতরে বেশ শিব মন্দির আছে। হয়তো এখানে আগে অনেক শিব মন্দির ছিল।
चलो तो।
क्या बोले? चलने के लिए?
रोहित भाऊ बोला ना, फोन येत होता।
এটা লাস্ট কেভ ছিল, এখানে উঠতে আমার তো ভীষণ কষ্ট হয়েছে, কিন্তু এসেছি যখন কষ্ট করে হলেও দেখব। এটা সবথেকে বড় মন্দির। তো এই মন্দিরের ভেতরের কাজগুলো অপূর্ব ছিল, লাইটের ব্যবস্থা কিছুই নেই। এটা হচ্ছে বড় শিব মন্দির। এই মন্দিরের ভেতরে একটা বড় শিব মূর্তি রয়েছে। তো মহাদেবের মূর্তি সবথেকে বড় মন্দির নামে ওটা পরিচিত। আমি তো এর ভেতরের কাজের নকশা দেখেই ভীষণ মানে হারিয়ে গেছিলাম আর কি বলবো। আজকের ভিডিওটা এখানে শেষ করলাম। ভিডিওটা ভালো লাগলে একটি লাইক করে দেবেন।